নমস্কার বন্ধুরা, Malatir Hangla Hesel তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখো, আজকে দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করি। তাই আজকে আমি এখানে মালপোয়া তৈরি করব। এখানে বন্ধুরা এই বাটির মাপ করে এখানে আমি দুই বাটি ময়দা নিয়েছি, আর এক এই যে এক বাটি সুজি দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকমভাবে মিষ্টি দেবে। এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এটাকে একটু আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা গুঁড়া দুধটাও দিতে পারো, আমুল দুধটাও দিতে পারো, তাহলে কিন্তু টেস্ট হবে ভালো। এই দেখো, এই দুই বাটি ময়দা নিয়েছি আর এক বাটি সুজি নিয়েছি, আর এখানে আমি দুই বাটি দুধ নিয়ে নেব। এই দুধটা কিন্তু আমার গরম গরম আছে, কিন্তু হালকা উষ্ণ গরম। এই আমি পুরো ভরে ভরে দুই বাটি দুধ নিয়ে নিচ্ছি। এটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে সুজিটা দিয়েছি তো, সুজিটা কিন্তু আরও ফুলবে, তারপরে বুঝে যদি দরকার হয় তবে দেবো, নাহলে দেবো না। এটাকে এবার আধ ঘন্টা আমি এটাকে আমি রেস্টে রেখে দেবো। এটাকে ভালো করে ফেটিয়ে তারপরে তোমার মালপোয়াগুলো করতে হবে। যত ভালো করে মালপোয়া এসে ফেটাবে তত তত কিন্তু খুব সুন্দর হবে। এই যে এটাকে আমি এবার রেস্টে আধ ঘন্টার জন্য আমি রেখে দেবো। এটা থাক রেস্টে, আধ ঘন্টা বাদে আমি ফিরে আসছি। বন্ধুরা দেখো, আধ ঘন্টা বাদে কিন্তু আমি ফিরে আসলাম। আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। এই দেখো, বেশ কিন্তু গাঢ় হয়ে গেছে, কিন্তু ওই সুজিটা দেওয়া ছিল তো, তাই কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। এখানে কিন্তু আমি এক বাটি আম নিয়ে নিচ্ছি, এই আমটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দিয়ে দিলাম একটু মৌরি। এটা মৌরিটা একটু আমি থেতো করে নিয়ে রেখেছিলাম, একটু থেতো মৌরি দিয়ে দিলাম। থেতো মৌরিটা দিলে গন্ধটা বেশ সুন্দর আসে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু এই দেখো এলাচ গুঁড়ো, এটাও গন্ধটা দারুণ আসবে। এবার এটাকে আমি ভালো করে এটার সাথে আমি এটা মেখে নেব। এবার দেখো অনেকটা পাতলা হয়ে গেছে, কিন্তু আমটা দেওয়া নেই, পুরো ঠিকঠাক কিন্তু হয়ে গেছে।
দেখো কত সুন্দর হয়েছে। এবার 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 ব্যাটারটা পুরো ঠিকঠাক, কিন্তু আমার মালপোয়ার জন্য পুরো ঠিক ব্যাটার। এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব। চলো তোমরা দেখবে পুরো ভিডিওটা, দারুণ লাগবে। সন্ধ্যার টিফিনে বৃষ্টি পড়ছে। বন্ধুরা, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে ভেজে নিচ্ছি। এবার তোমরা দেখতে থাকো কত কি বলবো তোমাদের, এই খুব কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম কি একটা রেসিপি করবো, যাক তোমাদের সাথে এইভাবে একটা রেসিপি শেয়ার করে নিই। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে, পুরো ফুলে পুরো লুচির মতন হয়ে গেছে। দেখো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের একটা লাইক, একটা শেয়ারে, একটা সাবস্ক্রাইবারে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। দেখো কত সুন্দর ফুলেছে। এর আমি নামিয়ে দিচ্ছি। একইভাবে আমি সম্পূর্ণগুলো ভেজে নেব। আর একটা আমি দিয়ে দিচ্ছি। দেখো দেখো কত সুন্দর ফুলছে, কি দারুণ লাগছে দেখতে। বন্ধুরা, একইভাবে আমি সব ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব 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 ভালো লাগবে। দেখো বন্ধুরা, মালপোয়াটা কত সুন্দর হচ্ছে, প্রতি কটা মালপোয়া এত সুন্দর ফুলেছে, কি বলবো তোমাদের। বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের একটা লাইক একটা শেয়ারে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ইউটিউবে যে নতুন বন্ধুরা থাকলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে, এটাই তোমাদের কাছে অনুরোধ রইল। দেখো আমার মালপোয়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে, মানে তোমাদের দেখাচ্ছি, এতটা সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর দেখো এত সুন্দর জালিদার হয়েছে, তোমাদের কি বলবো। আর পুরো নরম তুলতুলে করছে, দেখো পুরো নরম, মানে এতটাই দারুণ হয়েছে। বন্ধুরা তোমরা এই আম দিয়ে একবার এই আমার মতন এই মালপোয়া তৈরি করে খাবে, অসাধারণ লাগে কিন্তু খেতে। যেও মালপোয়া খাবে না সেও কিন্তু হাত চেটে পুটে মালপোয়া খাবে, মানে এতটাই দারুণ, এতটাই দারুণ। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইবার কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তোমাদের কাছে এটাই অনুরোধ রইল বন্ধুরা। তো বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ। Tata, bye bye.